এখন থেকে আপনার সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে স্টেটমেন্ট নিতে পারবেন হাতের মোবাইল ফোন দিয়ে। ব্যাংকে গিয়ে প্রতিটি স্টেটমেন্ট নেওয়ার জন্য একশো পনেরো টাকা খরচ দিতে হবে না। কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। প্রথমে সোনালী ই ওয়ালেটে চলে এসে লগ ইন অপশানে প্রেস করবেন পিন দিয়ে। তার পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। নিচের দিকে কিন্তু একটা স্টেটমেন্ট অপশান রয়েছে। এখানে যাবতীয় স্টেটমেন্ট দেখতে পেলেও কিন্তু আমরা ডাউনলোড করতে পারি না। এজন্য আমরা ব্যাকের দিকে চলে গিয়ে আবারও একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসব। এখানে services নামে একটা নতুন অপশান এসেছে, এখানে প্রেস করে দিব। আর দেরি না করে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এখানে ছয়টার মতো অপশান রয়েছে। তো এখানে মূলত চার নাম্বার অপশানে বলা হচ্ছে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ইন মেইল, অর্থাৎ ইমেইলের মাধ্যমে আপনি স্টেটমেন্ট নিতে পারবেন। তো এখানে আমরা প্রেস করে দিব। প্রেস করে দিলে এইরকম দেখাবে ফেল্ড। এখানে ভয় পাওয়ার কিছু নেই, এটা জাস্ট একটা bug. This service is not active wait, এটা বাগ। তো সেক্ষেত্রে আমরা ওকে করে দিব। উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে, সেটা ঠিক আছে কিনা দেখবেন। তারপর নিচের দিকে মেইল দেখবেন, এখানে আপনার মেল অ্যাড্রেস রয়েছে। তো আপনার স্টেটমেন্টের জন্য কোনো ফি কিন্তু কাটতেছে না। মান্থলি লিমিট বা আপনার হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট রিকোয়েস্ট কাউন্ট, এটা কিন্তু এখনও আপনার কাউন্ট হচ্ছে না। তো এখান থেকে চলে এসে আমরা ফ্রম ডেট অপশানে প্রেস করে দিব। তো আমি একটা অর্থ বছরের স্টেটমেন্ট নিব, যেমনটা স্ক্রিনে দেখাচ্ছি। সাপোজ আমি দেখা গেল যে হচ্ছে জুনের এক তারিখ থেকে নিব, দুই হাজার চব্বিশ সালের জুনের এক তারিখ থেকে নিব। আপনি যে কোনো সময়েরই কিন্তু নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আপনার সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে দুই হাজার এক, দুই হাজার দুই সেগুলো সময়েরও কিন্তু স্টেটমেন্ট নিতে পারবেন, যেগুলো অনলাইন বেসে নিয়ে আসা হয়েছে। তো আমি এখান থেকে ডেট সিলেক্ট করে দিয়ে ওকে দিব। তারপর এখান থেকে টু ডেট, অর্থাৎ কতদিন পর্যন্ত স্টেটমেন্ট নিতে চাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করে তো আমি জুলাই পর্যন্ত নিব, জুলাইয়ের তিরিশ তারিখ পর্যন্ত, সরি একত্রিশ তারিখ পর্যন্ত। তারপর আমি দুই হাজার পঁচিশ এখান থেকে দিয়ে দিলাম, তারপর ওকে। এরপর এখান থেকে সোনালী ই ওয়ালেটের পিনটা আপনাকে দিতে বলা হচ্ছে, তো আপনারটা আপনি দিয়ে দিবেন, আমারটা আমি দিয়ে দিচ্ছি। তারপর সাবমিট অপশানে প্রেস করব। তো দেখতে পাচ্ছেন লোডিং ইউজার ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে কিন্তু সাকসেস দেখিয়েছে, অ্যাকাউন্ট স্টেটমেন্ট ইন মেইল। তো আমরা এখান থেকে ওকে করে দিব। তো আমাদের অ্যাকাউন্ট স্টেটমেন্টটা মেইলে চলে গেছে। তো আপনার যদি আপনার সোনালী ব্যাংকের সোনালী ই ওয়ালেট খোলার সময় যদি মেইলটার অ্যাক্সেস এখন না থাকে, তো সেক্ষেত্রে কিভাবে মেইলটা পরিবর্তন করবেন এ সংক্রান্ত ভিডিও যদি চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন। তো এখানে আপনি জাস্ট একটু রিফ্রেশ করে দিলে আপনার সোনালী ব্যাংকের যে মেলটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে বর্তমান সময়ে আমার যে মেলটা চলে এসেছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসি, তারপর নিচের দিকে একটা পিডিএফ ফাইল দেওয়া হয়েছে। তো এখানে প্রেস করবেন। তো আপনি একসাথে সর্বোচ্চ বারো মাসের স্টেটমেন্ট নিতে পারবেন, বারো মাসের বেশি স্টেটমেন্ট নিতে পারবেন না একসাথে। তো আমি এখান থেকে ডাউনলোড করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এটা ডাউনলোড হয়ে গেছে, তাই আমরা ওপেন অপশানে প্রেস করলাম। প্রেস করে আমরা আমাদের যে পিডিএফ ফাইলটা রয়েছে সেটা কিন্তু ওপেন করে দিচ্ছি, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ইতিমধ্যে সব কিছু দেওয়া রয়েছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত যাবতীয় ইনফরমেশান উপরের দিকে কিন্তু আপনি দেখতে পারবেন। তারপর নিচের দিকে গেলে আপনি কোন দিন কত তারিখে কি পরিমাণ লেনদেন করেছেন সেগুলো যাবতীয় ইনফরমেশান দেখতে পারবেন। তো এইভাবে আপনার সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের স্টেটমেন্ট কিন্তু নিতে পারবেন। ভিডিওটা শেয়ার করে আরও মানুষকে জানিয়ে দিন বন্ধুরা। আর একসাথে সর্বোচ্চ বারো মাসের স্টেটমেন্ট নিতে পারবেন, এর উপরে নিতে পারবেন না, কোনো ধরনের ফি প্রযোজ্য হবে না।